Hi everyone, good morning, সবাইকে জানাই শুভ সকাল। আজ 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, প্রথম সকাল। তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম ফোনটা হাতে নিয়ে। ঘরে টুকিটাকি কাজ সেরে নিয়েছি। 1 জানুয়ারি বলে কোনো প্রোগ্রাম নেই, এমনি নর্মাল যেভাবে দিন কাটে সেইভাবেই আজকের প্ল্যানিং। খুব মনটা খারাপও হচ্ছে আজকের দিন, একটু মনে হচ্ছে যে বাচ্চাদের নিয়ে পরিবারের সাথে করে নিয়ে একটু কোথাও থেকে ঘুরে আসি, মনটা ভালো হবে। কিন্তু কি করা যাবে, মিঠাইয়ের সামনে আবার অপারেশন রয়েছে, সেটাও টেনশন। হ্যাঁ কি নিচে আছে তো গিয়ে দুষ্টুমি করবে না। আদিত্য বলছে মিঠাই কোথায়, ও ঘরে ছিল, মিঠাই নিচের দিকে গিয়েছে রাহির সাথে, তাই আমি বললাম যে নিচে রয়েছে। বলছে আমি মিঠাইয়ের সাথে গিয়ে খেলা করবো, আমি যাও গিয়ে দুষ্টুমি করবে না। সকালটা এইভাবেই শুরু হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। চা বসিয়েছি, একটু মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, মনটাও খারাপ। এই যে চা বসিয়েছি, চা ফুটছে, বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। সকালে ওদেরকে ছাতু খাইয়ে দিয়েছি। আজকে সকালের খাবারে ওদের দুজনকে ছাতু খাইয়ে দিয়েছি। ভেবেছিলাম ওটস বানিয়ে দেবো, ও বললো যে মিঠাই, আদিত্য বললো যে আজকে ওটস খাবো না, তাই ছাতু বানিয়ে দিলাম। আপেল আছে, একটু আপেল কেটে দেবো। আর আমাদের জন্য একটু চা বানাচ্ছি গরম গরম। প্রত্যেকদিন চা খাওয়া হয় না, সপ্তাহে একদিন কি দুদিন একটু চা করি। এগুলো ছাতা রয়েছে, সেই ছাতাগুলো করছি, কমপ্লিট করতে হবে। আর মিঠাই এসছে। কি খাচ্ছ তুমি?
ভালো মা।
অ্যাপেল মানে আপেল, তুমি অ্যাপেল খাচ্ছ?
হ্যাঁ,
আর দাদা কই?
দাদা নিচে পায়ে কালকে।
খেলছে ভাইয়ের সাথে? আচ্ছা তুমি খেয়ে নাও। হ্যাঁ আমি ছাতাগুলো করে নিই। ঘুমাচ্ছে,
কার্টুন চালিয়ে দাও, কার্টুন চালিয়ে দাও।
কার্টুন দেখে না, এমনি খেয়ে নিয়ে খেলা করো। আমি কাজ করে নিয়ে একটু রান্না করবো, আবার রান্না বসাবো তো।
হ্যাঁ।
2025 সাল চলে গিয়ে আজ 2026 সালের প্রথম দিন। আজকে আমি ঘুম থেকে উঠে ভাবলাম যে তোমাকে নিয়ে ঘুরতে যাব, তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে যাব। ঘুম থেকে উঠেই দেখছি তোমাদের দিদিভাই দেখো ছাতা করছে।
এখন কটা বাজে কোনো হুঁশ আছে?
কয়টা বাজে বলো?
11:30।
11:30। তো কী হয়েছে,
11:30 বাজে, ঘরে কাজ সেরে তুমি বসে থাকবো? তুমি কখন ঘুরতে যাবে সেই অপেক্ষা করবো, কোনো কাজ করবো না, কাজ ফেলে রেখে দিই।
ঘরের কাজ সব হয়ে গেছে তো?
হ্যাঁ
এই এখন এই ছাতাটা হয়ে গেলে তারপর, তাই তো?
ছাতা হয়ে গেলে কাজ কোথায়? বাচ্চাদের চান করাতে হবে না, ওদের রেডি করাতে হবে না?
তা তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, happy new year.
Happy new year. বছরের প্রথম দিনটা যেরকম নর্মাল দিন ভাবে কাটে আমাদেরও কাটছে, কিন্তু ঘুম থেকে উঠে বললো যে চলো একটুখানি আমাদের কাছাকাছি রায়পুর নদী পুজো দিয়ে আসি বাচ্চাদের নিয়ে।
ওখানে একটু গিয়ে পুজো দিয়ে আসবো।
হ্যাঁ, মায়ের কাছে গিয়ে একটু পুজো দিয়ে আসবো।
আর এই দেখো, কালকে গিয়ে তোমাদের দিদিভাইয়ের জন্য একটা পছন্দ করে নাইটি নিয়ে এসেছি। নাইটিটা কেমন হয়েছে দেখো।
না, তুমি দেখাবে, তুমি দেখাবে, দাও আমি ভিডিও করে।
থেকে গিয়ে তোমাদের দিদিভাইয়ের জন্য এই নাইটিটা নিয়ে এলাম, কেমন হয়েছে বলো তোমরা সবাই।
সকালে ঝগড়া করেছে আমার সাথে, ঝগড়া করে গিয়ে একটা
না গো, মিথ্যে বলছে, কোনো ঝগড়া হয়নি, মিথ্যে।
এই ঝগড়া করেছিল তো, ডাব খাবে, আমি ডাবটা কেটে নিয়ে কখন থেকে ওকে বলছিলাম খাবে, ও তখন খাইনি, আর এখন বলছে কেটে দাও।
দেখো কেমন হয়েছে বলো তোমার জন্য।
ভালো, ওই যে এনে দিয়েছে ওটাই অনেক ভালো, কি খারাপ জানি না, তাই সব কিছু দিক দিয়েই ভালো। বাবা তো একটা কাজ করছে, দাঁড়াও কেটে দেবে, বাবা তো বলেছে, এতবার বলে।
আর মিঠাই দেখো না, ধূপকাঠিগুলো নষ্ট করছে।
আর এ কি করছে দেখো বসে বসে, কাজ নেই তো খোঁজ খই ভাজ বলে না। হ্যাঁ, রেডি হয়ে নিলাম, আমরা সবাই রেডি। এদেরকে রেডি করতে গিয়ে বিকেল 3টে বাজিয়ে ফেললাম। ও ভেবেছিল যে বিকেলে বাড়ি ফিরে কাজে যাবে, আমাদেরকে বাড়িতে রেখে দিয়ে, সেটা মনে হয় আর হবে না, কারণ বিকেল অলরেডি 3টে বেজে গেছে। আর সামনে মন্দিরে সকাল থেকে এত ভিড় হয়েছে মন্দিরে, সব সময় মাইকে হাঁকছে কেউ না কেউ হারিয়ে গেছে। মন্দিরে অনেক উৎসব চলছে, উৎসব 1 জানুয়ারি বলে কথা, সেই 25শে ডিসেম্বর থেকেই ওরকম মন্দিরে খুব ভিড় চলছে। তো মন্দিরে আমরা পরে নেক্সট টাইম একদিন যাবো। আজ ভেবেছি আমরা সবাই মিলে একটু নদীর ধারে বেড়াতে যাবো। আর এত মেলা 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 হলো আমাদের বাড়ির পাশে আশেপাশে, মেলা তো ঘুরতে যাওয়া হয়নি আর ঘুরতে নিয়ে যায়নি, তাই মেয়েদেরকে নিয়ে একটুখানি ছেলে মেয়েদেরকে নিয়ে যাব নদীর পাড়ে ঘুরতে, তোমাদেরকেও শেয়ার করবো। এই দেখো মিঠাইকে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
মিঠাইকে ক্রিম মাখাতে মুখটা একটু কালো কালো লাগছে। মিঠাই জামাটা একটু ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা, আদিত্য কোথায় গেল?
আর
এখন ঠান্ডার সময় যত নতুন জামা পরুক পুরানো হয়ে যাবে, কারণ পুরানো পুরানো জ্যাকেট। তোমাকে দেখাই, আসো। তোমাদের দাদা ভাই দেখো, গেট দিয়ে দাও, জানালা দেওয়া আছে। চলো, চাবি বার করেছো? আর গাড়ির চাবি বার করেছো? আদিত্য কোথায় গেল? সেই যে আদিত্য দাঁড়িয়ে আছে। আদিত্যর কাছে নতুন একটা জামা পরিয়েছি, কিন্তু ওপরে জ্যাকেট পরাতে আর বোঝা যাচ্ছে না, ঠান্ডার সময় জ্যাকেট তো পরিয়ে নিয়ে যেতেই হবে। মিঠাই আসো, কি ফেলছো?
ঠিক আছে,
কি ফেললো ওটা?
মাছ মাছ তারপরে
তোরা ফেলে দিলে কেন? চলো চাবি দেওয়া হয়ে গেছে, আমরা এবার যাবো। আমার হাতে রয়েছে জ্যাকেট।
তুমি কন্দদের জিনিসগুলো ফেলে দেবে?
চলো
আমার খেলনা চাই অন্য।
চলো, খেলনা চাই অন্য।
হেলমেটটা নিলে না নাকি খুলে যাবে নাকি?
তো রেডি? আদিত্য কোথায় যাবে তুমি বলে দাও। আদিত্য কিচ্ছু বলতে পারে না।
ও বাহ, হেভি গান হচ্ছে তো।
হ্যাঁ হেভি মানে হেভি গান।
কাউকে দেবে না কিন্তু, এই রেখে দিলাম, কাউকে দেবে না ফোন।
এই যে সবাই রেডি, এবার বার হবো।
ওই দিকে নিয়ে চলে যাও, নিয়ে চলে যাবে বড়রা, নিয়ে চলে যাও।
চলো ওকে টুপিটা পরিয়ে দাও, ঠান্ডা লাগবে না হলে। মিঠাইয়ের টুপি পরিয়ে দিয়েছি।
আমার ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
Hello bunny bunny, hello bunny bunny, hello bunny bunny,
Hello বানি বানি। হ্যাঁ ভালো বলেছে, এটাই হানি বানি হয়ে গেছে বলো এটা। হ্যাঁ ও সেই ফোনে দেখেছে এখন যে হেয়ার ব্যান্ডগুলো হয়েছে না কানে, সেটা হানি বানি দেখে দেখে আমাকে একটা হানি বানি কিনে দাও, আমার একটা হানি বানি কিনে দাও। তো ওর এই টুপিতে দুটো দড়ির মতো আছে, তাই বলছে হ্যালো হানি বানি। চলো, কি গান চালিয়েছে রে, তোমার দিকে আমার দিকে দেখাও। ও বাবা কি সুন্দর সাজিয়ে দিয়েছে, লিপস্টিক পরেছে, কাজল পরেছে, টিপ পরেছে।
না না,
হ্যাঁ গাড়ি গাড়ি যাবে
মিলের সামনে চলে এসো, আসো।
না বাবা, আবার কোথায় পায়ে লেগে যাবে, ভয় লাগে।
আমি আসো, তুমি পায়ে আমার পেছনে যেতে অসুবিধা।
এই যে চলে এসেছি আমরা বাঁকড়ায় বড় কাছারি একদম গেটের সামনে। আমরা যাব রায়পুর, তো বড় কাছারি ফেলে যেতে হয় রায়পুর। আর আজকে তোমাকে একটা জ্যাকেট কিনে দিই, চলো।
বিরিয়ানি 100 টাকা।
হ্যাঁ
ও বিরিয়ানি। আমি
দেখো মিঠাই ঘুমিয়ে পড়েছে গাড়িতে উঠে, গাড়ি উঠেই ঘুমিয়ে পড়েছে। আমরা চলে এলাম রায়পুর মন্দির, রায়পুর গঙ্গা ঘাটের কাছে। কত ভিড় হয়েছে দেখো। এবার তো এই সরস্বতী পুজোর সময় পুরো এক মাস মেলা হবে। বড়দিনের মেলা শেষ হয়ে গেলে এখানে মেলা শুরু হবে। কত ভিড় দেখো।
নামা দেখি, এই একটা ফাঁকা হয়েছে, রাখবে।
এই জায়গাটা রাখবে? ঠিক আছে নামছি, গাড়ি রাখবে। হ্যাঁ খেলা করতে যাবে, চলো।
নিচে নেমে যাও আগে,
আমরা চলে এসেছি নেমে,
তারপরে যা করো করো। রাস্তায় বড় বড় গাড়ি আসে।
আমরা চলে এসেছি মন্দিরে। তুমি হাত ধরে নিয়ে চলো। এ দুজনে হাত ধরো, দুজনে হাত ধরো।
চলো নামো নামো, চলো,
পড়ে যাবে না বোন, পড়ে যাবে, দাঁড়াও। একে কোলে নাও, কোলে নাও, কোলে নাও, এবড়ে খেবড়ে আছে।
কিচ্ছু হবে না, চলো।
আমরা এই যে পৌঁছে গেছি রায়পুর মন্দির, গাড়িটাকে রাখলাম সাইড করে। আর আজকে একটু ভিড় হয়েছে, আর 1 জানুয়ারি সবাই তো ঘুরতে এসেছো। যে মিঠাই আদিত্য নামছে আস্তে আস্তে ওর বাবার হাত ধরে।
কত ভিড় দেখো। মন্দিরটা হচ্ছে অনেক দিন থেকে, প্রায় অনেকটা হয়েছে। আগেরবার এসেছিলাম তার থেকে অনেকটা। এবার খুশি? নৌকা চড়া হবে, ওখানে গাড়ি আছে, গাড়ি চড়বে বলছে। আরে এতক্ষণ বাইক চড়ে তো এলে, নৌকা চড়া হবে, চলো। বলে না পড়ে যাবো। আর মিঠে রেডি, নৌকা নামবে। আসে দেখতে এসো না তুমি, দেখো। পুকুরে নয়, এটা নদী, এটা নদী বলে কই নদী। এই যে সবাই যাচ্ছে, চলো বাচ্চাদের নিয়ে একটু নৌকায় চড়ে আসা হোক। হ্যাঁ, দুজনকে নিয়ে একটু বসলাম ধারে। দেখো আমরা নেক্সট টাইম যাবো, ওই নৌকাটা পুরো ভরে গেছে, গেলে একদম বাচ্চাদেরকে নিয়ে বসার ভালো জায়গা নেই। ওটা ছেড়ে দিয়ে পরের বারে যাওয়া হবে, ঠিক আছে?
ওই একটা আসে নামাবো, ওটাই চলে যাবো আমরা।
এপার ওপার নিয়ে যাবো। আগের বারে গেছিলাম।
ও মামা, আমি বড় নৌকা দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা নৌকা আসছে দেখো, কত সুন্দর লাগছে। আর এই একটা বাঁকিয়ে বাঁকিয়ে নিয়ে আসছে দেখো।
সাইড করছে ওইটা, ওটা আসলে এটা ছেড়ে দেবে।
আর ওই একটা লঞ্চ আসছে এইদিকে।
ওই যে ওই নৌকাটা আসছে, ওটা আসলে এটা ছেড়ে দেবে।
এইটার লোকটা হয়ে গেলে তারপরে এই লোক উঠছে। এখানে ভটভটি
ভটভটি বলে তো মনে হয়, নৌকা বলে।
নৌকা এখানে। আর ওই লঞ্চ তেড়ে আসছে, ওই দেখো, ওই দেখতে পাচ্ছ না কেউ, লঞ্চটা এদিকে আসবে না। আমরা এই লোকের গাড়িতে উঠেছিলাম না, এই যেটা এক্ষুনি ছাড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা বাচ্চা ছেলেও ছিল, তাকে আমরা 20 টাকা না 10 টাকা দিলাম।
ওটাই ওরাই, হ্যাঁ ওনাকেই। যাতায়াতে 20 টাকা করে মনে হয়, তাই না? মাথা পিছু।
এখন 50 50 100। আদিত্য দেখছে, দেখো আদিত্য ভাল লাগছে? আদিত্য এটা পুকুর
না, নদী।
বলে, এই দেখো কত বড় পুকুর।
ঠিকই তো বলেছো।
আদিত্য বলছিল এই দেখো কত বড় পুকুর। তাহলে এটা কি আদিত্য, এদিকে তাকাও, কি বললাম এটা কি? এদিকে তাকাবে তো বলো।
নদী।
নদী তো, নৌকা চড়বে তো? বলে না ভয় লাগছে।
বাবা,
আমার ভয় লাগে না।
আর আমার মিঠাইয়ের ভয় লাগে না নাকি? দেখো বলছে ভয় লাগছে না।
আমি বলেছি।
তুমি প্রথমে বলেছিলে ভয় লাগছে, বোন বলছে ভয় লাগে না।
কিছু কিছু ক্ষেত্রে ভয় লাগা ভালো আদিত্য।
চলো আমরাও যাবো এবারে সেকেন্ডটাতে। আগেরটাতে দেখো কত ভিড় হয়েছিল। এই যে এটা সবে আসলো এপার ওপার করে, এটা খুব ভিড় হয়েছিল।
আওয়াজ বার হচ্ছে।
আর এই যেটা যাবে সেটা এখনো ভিড় হয়নি বলে ছাড়েনি। ওটা আরো কয়েকটা লোক হলে তারপরে ছাড়বে বলে, কিন্তু ওটা এসে গেছে, এখন ওটা ছেড়ে দেবে।
এরা এই দুটো কালি চড়ায় নাকি এই দুটো, এরা দুজনে দাঁড়িয়ে আছে কেন? এদের কি লোক হবে না? না ওরা শুধু মাছ ধরে।
হবে, ওটা ছেড়ে দিলে এটা হবে, এগুলো যাবে মনে হয়।
এরা যাবে না কোথাও।
হ্যাঁ যাবে, দেখো না সব পর পর আছে।
না না, এরা দুজন, এরা যাবে না। না না,
আমি ওই নৌকাটা তুলবো, ওই নৌকাটা তুললে আমার ভয় লাগে না।
হ্যাঁ বাচ্চাদের জন্য নিয়ে আছে মোমো।
ছেলেগুলো গেল।
আমি খাবো, বাঁচবো।
মোমো পড়ে যাবে, যে গরম গরম মোমো নেওয়া হয়েছে।
আমার বাবু কেন?
তুমি আগে খেয়ে নাও, না খেলে কিনে দেবো না, আগে খেতে হবে।
আমি খেয়ে নেবো, তুমি আমার কিনে দেবে।
হ্যাঁ আমি খাই দেবো। হ্যাঁ
এটা স্পাইসি।
এটা খুব গরম, গরমটা ঠান্ডা হোক।
আমি খাবো।
একটা ভিডিও করে দাও।
আমার বাবু, মা, বাবা বলো, বাবা তো বাবু, আমি বাবু যাবো।
এত বড় ঘুগনির দোকানে 100 টাকার নোট খুঁজে নেই। দুটো ঘুগনি নেবো বলছে হবে না, ফেরত দিয়ে দিল। তাই নিয়েই মোমো নিলাম। ওই তো ওই সুভাষের মুখরোচক ঘুগনি।
ও বাবু,
এত লোক দাঁড়িয়ে আছে বলে নাকি 100 টাকা খুচরো হবে না।
কি করবে তো মোমোই খাও।
বাবু চাও। ও বাবু,
দেবো বাবু, দাঁড়াও, আমরা আগে খেয়ে নাও হোক, আসো।
হ্যাঁ,
আর ঝাল দিইনি, আসো। আর ঝাল
চলো না বাবু ছেড়ে।
আর ঝাল দিইনি, আসো। এই দেখো না, খালি খেলনা দেখে এটা নেবো সেটা নেবো। এই বাবা দেখছে, দেখো আদিত্য সব ফেলে দিয়েছে, গুছিয়ে রাখছে। দেখো একটা বাবালস নিয়ে নাও, দুজনের তাহলে দুটো। বাবালস ছাড়া আর কিচ্ছু দেয়া হবে না। মিঠাই কোন কালারটা নেবে? ওটা তো হাফ হয়ে গেছে।
এটা ওটা হাফ হয়ে গেছে, এটা নাও।
ঠিক আছে, গ্রিন দাদা ব্লু। ঠিক আছে, খুশি? চলো দুজনকে বলি এটা ওটা না খাই, ভুট্টা ভাজা কিনে দাও একটা একটা করে। মিঠাই ভুট্টা ভাজা খেতে ভালোবাসে। আচ্ছা দাঁড়াও, দেবে বাবা, দাঁড়াও।
বলে নিয়ে
কানের গোড়ায় চ মারবো একদম।
দাদা ভুট্টা নিয়েছো, তুমি আমার ভুট্টা নাও, এ নাও, এ নাও ভুট্টা নাও, ভুট্টা খাও, গরম গরম আছে, হাতে লাগবে, ওরম ভাবে ধরে খাও, লবণ লাগবে না হাতে। চলো দুজন মিলে খেয়ে নাও। এক সাইডে যে এই যা খুলে দিয়েছে। এই দেখো নৌকা চড়বে বলে আমরা উঠছি এক এক করে। ওর বাবা ওকে আগে রেখে দিয়ে আসলো, তারপর মিঠাইকে নিয়ে যাবে। আসো। আর কি সাহস দেখো, সব বাচ্চারা ভয় পাচ্ছে, চুপচাপ বসে আছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। ছেড়ে দিয়েছে। আমরা মাছ গঙ্গায় চলে এসেছি। আচ্ছা আদিত্য বসে বসে ভুট্টা খাচ্ছে, মিঠাইকেও কিনে দিয়েছিলাম, মিঠাই হাফটা শেষ করেছে। আর এ দেখো না খেয়েছে আর মুখ মাই মেখেছে, দেখো বাচ্চারা কি খেয়েছে, বড়টাই খেয়েছে। এই যে পুরো মাছ ভাজা পরে চলে এসেছি আমরা। থেকে হাফ, হ্যাঁ ফোনটা পড়ে গেল। এবার আমরা ঘুরপাক চড়ে এলাম নদীতে, নৌকা চড়ে এলাম। এসে এই যে মিঠাই আর আদিত্য দুজন মিলে বাবালস ফুলছে, কি করছে দেখো। হ্যাঁ বলো বলো।
আর আমি গাড়ি চড়বো।
না এবার গাড়ি চড়ে বাড়ি যাওয়া হবে, এবার তো আমরা গাড়ি চড়ে বাড়ি চলে যাব, আবার গাড়ি চড়বে কেন? হ্যাঁ
আমি ওই গাড়ি চড়বো।
আমরা বাড়িতে চলে এলাম এইমাত্র। আর বাবাও কাজে বার হয়ে গেল, সারাদিন কাজে যায়নি, কালকেও কাজে যায়নি, তো আজ ও তাই চলে গেছে কাজে। আর আমরা এই মাত্র ঘুরে ফিরলাম। ড্রেসগুলো একটু চেঞ্জ করে দেবো। মন্দিরে এত মাইক বাজছে, এত আনন্দ করছে সবাই, তাই না? মাইক নিয়ে সারাদিন হাঁটছে, তাই না?
ওটা খুলে দাও।
চলো খুলে দিচ্ছি। রাতে রান্না করব না, তো বাচ্চাদের জন্য চাউমিন নিয়েছি আর এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। ওর বাবা তো বললাম না কাজে চলে গেছে, তো বাচ্চারা এই চাউমিন খাবে বলছিল, তো ওদের জন্য চাউমিন বিরিয়ানি দুজন মিলে তিনজন মিলে আজকে রাতের খাবারে 1 জানুয়ারি ওই বিরিয়ানি আর চাউমিন খেয়ে নেব। ওর বাবা আসবে না আজকে আর রাতে, ফিরবে সেই কাল সকালে। ওকে বলেছি তুমিও বাইরে কিছু খেয়ে নিও, আর ও বাইরে খাওয়া না খুব একটা খেতে চায় না, একটা তাড়াতাড়ি ও নেই তো যেন ভালো লাগছে না। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতাম, কত ভালো হতো, কিন্তু কাজটাও তো করতে হবে।